উনি সবসময় আমাদের সাথে একান্ত আলোচনাতেই বলেন যে যদি সংস্কারই কিছু না হয় তাহলে আমাকে তোমরা আনলা কেন? উনি যখন এই কথাটা বলে আমরা বুঝতে পারি উনি কতটা মিন করেন জিনিসটা। ফরচুনেটলি আমরা আইন ও বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা সংস্কারের লক্ষ্যে ইতিমধ্যে অনেকগুলো কর্মসূচি নিতে পেরেছি। আপনারা আমাকে কথা বলতে দেখেন, কিন্তু এর মূল কৃতিত্ব হচ্ছে আমাদের যারা অফিসার আছে ওনাদের। ওনারা দিন রাত কষ্ট করেন, অনেক সময় শুক্র শনিবার অফিস করেছেন, অফিস আওয়ার পরেও অফিস করেন, এবং আমি তাদের সাথে খুবই রাগারাগি করি, কাজে একটুখানি দেরি হলেও তারপরেও তারা এত একনিষ্ঠ হয়ে কাজ করেন, এর মূল ক্রেডিট হচ্ছে ওনাদের। আমি জাস্ট আপনার এটাকে হয়তো একটু গাইড করি, একটু এটাকে আপনার এনকারেজ করার চেষ্টা করি। তো আমি আপনাদেরকে বলি, আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা তিনটা টার্গেট করেছি সংস্কার কার্যক্রমের ব্যাপারে। একটা হচ্ছে দ্রুত এবং স্বল্পতম সময়ে অল্প খরচে মামলার নিষ্পত্তি করা। এই লক্ষ্যে আমরা গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন অলরেডি করেছি, সেটা হচ্ছে আমরা বাংলাদেশে এটা আগে হয় নাই কখনো এত বড় পরিবর্তন, সেটা হচ্ছে আমরা সিভিল প্রসিডিওর কোডের পরিবর্তন করেছি। আপনারা জানেন, আমাকে অনেক আইনজীবীরা ধন্যবাদ জানিয়েছেন যে আমরা কতগুলা পদক্ষেপ সেখানে নিয়েছি, আপনারা তো জানেন সেই বিধানগুলো আর কি। সেকেন্ড হচ্ছে আমরা ফৌজদারি কার্যবিধির অ্যামেন্ডমেন্টের কাজ দ্রুত এগিয়ে নিচ্ছি। আমাদের যে থার্ড লক্ষ্য সেটা হচ্ছে মামলার অভিশাপ থেকে মানুষকে মুক্তি দেওয়া। এই থার্ড লক্ষ্য পূরণ করার জন্যই আমরা আইনগত সহায়তা প্রদান যে সংস্থার অধীনে যেই সংশ্লিষ্ট আইনগুলো আছে সেই আইনগুলোর পরিবর্তন করতে যাচ্ছি। আজকে সেই আইনগত পরিবর্তনের মাধ্যমে সরকারিভাবে আইনগত সহায়তা, আইনগত সেবা দেওয়ার প্রক্রিয়া আমরা আরো অনেক দক্ষ, কার্যকরী, দ্রুত করার লক্ষ্যে কিছু পদক্ষেপের কথা চিন্তা করছি, সেগুলি প্রেজেন্ট করা হয়েছে। এখানে আমাদের যারা আইনগত বেসরকারি পর্যায়ে যারা আইনগত সহায়তা প্রদান করে থাকেন, আমাদের যারা সিনিয়র আইনজীবীরা আছেন, আমাদের যারা লিগ্যাল এইড কর্মকর্তারা আছেন, ওনারা সবাই ইনপুট দিয়েছেন। সবার কাছে আমি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে ছুটির দিনে আপনারা সবাই আমাদের আহ্বানে আসছেন। ইউএনডিপির পক্ষ থেকে আসা হয়েছে আমাদের যে জার্মানি, এটার নাম কি, জিআইজেড এর পক্ষ থেকে এসেছেন, সবাইকে অনেক ধন্যবাদ। আইএলওর পক্ষ থেকে এসেছেন, ধন্যবাদ সবাইকে। আমি শুধু আজকে আমাদের লক্ষ্যটাকে আপনাদের সাংবাদিক ভাইদের সহায়তার জন্য একটু খুলে বলছি। আমরা আপনার এই আইনগত এই সহায়তা সংস্থাতে যখন আসলাম, প্রথম মিটিং করার পর আমি জানলাম যে ওনারা রাফলি বাংলাদেশে রাফলি পাঁচ লক্ষ মামলা হয় প্রত্যেক বছরে, রাফলি অ্যাভারেজে। আর সেখানে মাত্র পঁয়ত্রিশ হাজার আমরা এই লিগাল এইড সার্ভিসের, সরকারি লিগাল এইড সার্ভিসের মাধ্যমে নিষ্পত্তি করতে পারি। তো আমি ওনাদের থেকে দুইটা খুব এনকারেজিং তথ্য পেলাম। সেটা হচ্ছে কোর্টের তুলনায় এই সরকারি লিগাল এইড অর্গানাইজেশনগুলো যে নিষ্পত্তি করে থাকে মামলা বিরোধের, সেখানে এক দশমাংশ সময় লাগে। সরকারি লিগাল এইড সংস্থার মাধ্যমে যে আইনগত প্রতিকার দেওয়া হয় সেটা আদালতের তুলনায় এক দশমাংশ সময় লাগে রাফলি।
সেকেন্ড হচ্ছে এই সরকারি লিগ্যাল এইডের মাধ্যমে যে বিরোধ নিষ্পত্তি হয় সেগুলি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই তারা সন্তুষ্ট থাকে, তারা আর আদালতে যায় না। তখন আমার মনে হলো এটা একটা বিরাট অপরচুনিটি, আমরা যদি সরকারি আইনগত সহায়তা কর্মসূচিকে সম্প্রসারিত, আরও দক্ষ, আরও প্রাতিষ্ঠানিকভাবে সমৃদ্ধ করতে পারি, তাহলে আমরা সরকারি আইনগত সহায়তার মাধ্যমে যে আমরা মধ্যস্থতার মাধ্যমে মামলা স্বল্প খরচে স্বল্প সময় নিষ্পত্তি করছি, সেটার সংখ্যা পঁয়ত্রিশ হাজার, আমরা সেটাকে এক থেকে দুই লক্ষে নিয়ে যেতে পারবো। এক লক্ষ তো অবশ্যই পারবো, আমাদের টার্গেট হচ্ছে দুই লক্ষে নিয়ে যাওয়া। আপনারা চিন্তা করে দেখেন, যদি আল্লাহর রহমতে আমরা দুই লক্ষ মামলা এখানে নিষ্পত্তি করতে পারি, তাহলে প্রত্যেক বছর মামলা দায়ের পরিমাণ সেটা চল্লিশ শতাংশ কমে যাবে। তো এই জন্য আমার কাছে মনে হয়েছে এটা একটা অপার সম্ভাবনার জায়গা। এখন এই ব্যাপারে আমার তো তেমন এক্সপার্টিস নাই, আমি এই জন্য আমাদের যারা আইন বিচার বিভাগের কর্মকর্তারা আছেন, জাতীয় আইনজীবী সংস্থার যে পরিচালক আছেন এবং মাসুদা ওখানে অনেক বছর ধরে কাজ করছেন, সবার সাথে কনসাল্ট করে আমরা আইনগতভাবে পরিবর্তনগুলো করেছি। পরিবর্তনগুলো কি কি? পরিবর্তনটা হচ্ছে মূলত আমরা যে জাতীয় আইনগত সহায়তা সংস্থা আছে, এটার আন্ডারে যে আইনগত সহায়তা দেওয়া হয়, প্রত্যেকটা জেলাতে একজন জাজ আইনগত সহযোগিতা দিতেন, তা আমরা সেটাকে তিনজন জাজে পরিণত করছি। করছি আপনারা জানেন, আমরা যারা জাজ আছেন, যারা আইন বিভাগে যারা কর্মচারী আছেন, কর্মকর্তা আছেন, সবার আমরা সম্পদ বিবরণী সংগ্রহ করেছি। প্রত্যেকটা জেলাতে একজন জাজ আইনগত সহযোগিতা দিতেন, তা আমরা সেটাকে তিনজন জাজে পরিণত করছি। দুইজন হচ্ছে এক্সিস্টিং জাজ যারা কর্মরত আছেন, আরেকজন হচ্ছে অবসরপ্রাপ্ত জেলা এবং ডিস্ট্রিক্ট জাজ। ডক্টর মোহাম্মদ ইউনুস, উনি সবসময় খুব প্যাশনেটলি একটা কথা বলেন, সেটা হচ্ছে সংস্কারের কথা, উনি এটা মিন করেন। আশা করি আমরা আগামী এক মাসের মধ্যে এটা আমরা আইন আকারে পাশ করতে পারবো। এটা নিয়ে আমরা দুইটা একটা কনসালটেশন করেছি, আরেকটা কনসালটেশন অতি দ্রুত করব। তো প্রথম লক্ষ্য ছিল দ্রুত এবং স্বল্প খরচে এবং দ্রুত এবং স্বল্প খরচে মামলা নিষ্পত্তি করা। এটার লক্ষ্যে আমরা সিপিসি এবং সিআরপিসির অ্যামেন্ডমেন্ট করছি বা করেছি। সেকেন্ড যে লক্ষ্য সেটা হচ্ছে ন্যায় বিচার নিশ্চিত করা। এটা খুব কঠিন কাজ। ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আমরা ডিজিটালাইজেশনের কথা চিন্তা করছি, আমরা হাই কোয়ালিটি ট্রেনিং, আমাদের যে জাজদের যে ট্রেনিং কারিকুলাম আছে সেটার কোয়ালিটি ইমপ্রুভ করার কথা চিন্তা করছি, জাজদের অ্যাকাউন্টেবিলিটি বাড়ানোর কথা চিন্তা করছি। আপনারা জানেন আমরা যারা জাজ আছেন, যারা আইন বিভাগে যারা কর্মচারী আছেন, কর্মকর্তা আছেন, সবার আমরা সম্পদ বিবরণী সংগ্রহ করেছি, সেটা নিয়ে আমরা ভবিষ্যতে আরও কাজ করব। এছাড়া আমরা আইনজীবীদের সাথে সহযোগিতায়, ওনারা অনেক সহযোগিতা করছেন আমাদের, এই ওনাদের সাথে সহযোগিতা করে আমরা দ্রুত বিচার নিশ্চিত, ন্যায় বিচার নিশ্চিত করার যে আমাদের সেকেন্ড লক্ষ্য সেটা পূরণ করার চেষ্টা করছি।